নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম আজকের দিনটি। তো আমার বাড়ির যে বাড়িতে ফুল গাছ আছে সব কিছু অ্যাকচুয়ালি আমার বাড়ি না, ভাড়া বাড়ি আর কি। তো ফুল গাছগুলো আমি লাগিয়েছিলাম, গুলো না মানে টাইম ফুলগুলো আমি লাগিয়েছিলাম, আর জবা ফুলটা আগে ছিল। তো ফুলগুলো দেখতে কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানি। অবশ্য ফুল সবারই দেখতে ভালো লাগে, তাই না বলো? আমার ভীষণ ভালো লাগছিল সকালে যখন এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আজকে যাব report আনতে, তো সেজন্য সকাল সকাল উঠে আশেপাশে কাজগুলো আস্তে আস্তে সেরে নেব। আর আজকে পেটে ব্যথাটা একটু একটু কম আছে, কিন্তু পেটে ব্যথা এখনও করছে, কিন্তু পেটে ব্যথা একটু কম আছে আগের থেকেও, আগের দিনে থেকে এখন একটু কম আছে। তো যাই হোক, ঘর ঝাড় দিয়ে উঠোন ঝাড় দিয়ে দিলাম। আর কালকে না সব জামা কাপড় শুকাতে পারিনি, যেহেতু রাত্রে এসেছি, আর জামা কাপড় তো এখন প্রায় প্রায় বৃষ্টি হচ্ছে, ঘরেও শুকাতে পারিনি, তাই সকালে উঠে সমস্ত জামা কাপড় শুকাতে দিয়ে দিয়েছি। আর কালকে যেহেতু ডাক্তার কাছে গেছিলাম ডাক্তার দেখাতে, তো সেই জন্য এই জামা কাপড়গুলো ধুয়ে দেবো। আর একদিনের জামা কাপড় যেহেতু হসপিটালে গিয়েছে, ওই জামা কাপড় কিন্তু আর পরা যাবে না, সেগুলো কালকে তো ধুতে পারিনি, আজকে ভিজিয়ে দিয়ে দিয়েছি। জামা কাপড়গুলো ধুয়ে স্নান করে মনাকে ঠাকুরের বাসনগুলো মেজে দিচ্ছি, কারণ এদিকে আজকে তো রান্না বান্না নেই, যেহেতু একাদশী, তো এদিকে report আনতে যেতে হবে। তাই ওকে ওর সব কিছু গুছিয়ে দিলাম যে তুমি ঠাকুর পুজোটা করে নাও, আমি এদিকে তোমাকে, ও আবার স্কুল যাবে, ওকে একটু ফল টল গুছিয়ে দেবো। ও একাদশী, আমি একাদশী, দুজনে একাদশী ব্রতটা পালন করার চেষ্টা করছি ঠাকুরের আশীর্বাদে। ঠাকুর যেন সব কিছু ঠিক করে দেয়, সব ভালো রাখে। তো বাড়িতে যা যা ফল ছিল কেনা হয়নি, আগেরই ছিল ওগুলো, শসা, বেদানা, পেঁপে আর হচ্ছে আপেল, ওকে কেটে দিয়েছি। তো একটু ঘ্যান ঘ্যান করছিল, ও অ্যাকচুয়ালি ফলমূল কিছুই খেতে চায় না, ও বলছে কিছুই দিতে হবে না, আমি এমনিই থাকতে পারবো। তারপর আমি বকে বকে দিয়েছি না, এগুলো যেন শেষ হয়, আমি যেন বাড়ি এসে দেখে যেন ফলগুলো শেষ হয়ে গেছে। তো যাই হোক, ওকে গুছিয়ে ওকে এখন আমি রাস্তায় গিয়ে গাড়িতে তুলে দিয়ে আসবো। আর বাড়ি এসে এখন তো আর কোনো কাজ নেই, তা আমি কটা ফল খেয়ে নেব। আর এই ফল কটা খেয়ে সোজা আমি রেডি হয়ে নেব আবার কৃষ্ণনগর যাওয়ার জন্য, report আনতে হবে। এদিকে দেখো রেডি হয়ে গেছে, কিন্তু বাইরে কত জামা কাপড় এখনও ভালো করে শুকায়নি। ওই যে চলে যাব, বৃষ্টি আসলে যেটুকু শুকিয়েছে সেটুকুও ভিজে যাবে। তাই ভাবলাম যদি আজকে তাড়াতাড়ি আসি তাহলে আবার মেলে দেবো, আর না হলে আবার কালকে মেলে দেবো। তাই দেখো ভেজা জামা কাপড়গুলোকে এখন ঘরে রেখে দেবো। তো জামা কাপড়গুলো রেখে দেবো। আবার এদিকে আমাকে প্রায় সাড়ে দশটা একটা ট্রেন আছে, ওটা আমাকে ধরতেই হবে, না হলে আবার লেট হয়ে যাবে যেতে। তো সেজন্য এখানে যে কাগজপত্র, বিল, প্রেসক্রিপশন এগুলো গুছিয়ে নিলাম, আর জলের বোতল একটা নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো টিকিট কেটে সোজা স্টেশনের দিকে যাচ্ছি, সোজা এখন কৃষ্ণনগর চলে যাব। দেখো আমি report টা নিয়ে নিয়েছি, যেহেতু report টা রেডি ছিল তার সাথে সাথে আমাকে দিয়ে দিয়েছে। নিয়ে এখন বাইরে দাঁড়িয়ে বসে আছি, বাইরে বসে আছি। এই জায়গাটা এতটা মানে একদম আউটসাইড বলতে গেলে। দেখো এখানে আশেপাশে যদি স্টেশন থাকতো তাহলে একদম অ্যাভেলেবেল গাড়ি থাকতো। প্রায় এক ঘন্টার মতো আমি বসেছিলাম report নিয়ে, একা গাড়িতে যেতে চাচ্ছিল না, তো আরও দুই একটা লোক হলে তারপরে যেত এরকম আর কি। তো পরে যাই হোক আসলাম, এসে দেখি ট্রেন দাঁড়িয়েছিল, তো সাথে সাথে উঠে পড়লাম লেডিসে। আর এবার যাব বাড়ি। তো চলো, মেয়েকে সাথে নিয়ে গেলেও টেনশান হয়, আবার না নিয়ে গেলেও টেনশান হয়। সাথে যেমন কালকে নিয়ে গেছে, সারাদিন আমার সাথে না খাওয়া ছিল, আর আজকে বাড়িতে রেখে স্কুলে রেখে গেছি, তো আমার টেনশান হচ্ছিল ওর কি তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, ওকে একা একা চলে আসছে, কি করে আসবে, কি করবে, বাড়িতে একা একা কি করবে, এসব টেনশানে মানে আমি নাজেহাল অবস্থা হয়ে যায় আমার কোথাও গেলে। তো যাই হোক, আসার সময় আজকে হাট ছিল, একটা কাছে ঘাস কাটার জন্য, আর কটা কদবেল নিয়ে আসছি, আর একটু বীজ, ঝিঙে, তারপরে বরবটির বীজ নিয়ে আসলাম। আর এটা হচ্ছে report. তো যাই হোক বন্ধুরা, সারাদিন তো আজকে একাদশী ছিলাম, তো একাদশী থাকার পরে সন্ধ্যাবেলা এখানে আমাদের পাশে একটা মানে মন্দির আছে, খুব সুন্দর রাধাকৃষ্ণের মন্দির। তো এখানে প্রত্যেক দিন গীতা পাঠ হয়, কীর্তন হয়, ঠাকুরের নাম হয়, কিন্তু আসাই হয় না। কোনো সময় বৃষ্টি বা রাত এসার জন্য আসতে পারি না। আজকে ভাবলাম আমার শরীরটা এতটাই খারাপ লাগছে, বেশ জ্বর জ্বর মনে হচ্ছিল, আর বিছানায় শুয়ে থাকতেও কষ্ট হচ্ছিল। তাই ভাবলাম না একটু মন্দিরে যাই, তাহলে হয়তো মনটা ভালো লাগবে। তো চলো তোমরাও দেখো, ঠাকুরের আরতি হচ্ছে, কীর্তন হচ্ছে।
प्रियगुणैरचितिच्च मूले भावोत्सवेन भजतां रसकामधेनुं तं शिखाचरणरेणुमनुस्मरामि। दीप्ततनोदय
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ।
তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে ঠাকুরের পরিক্রমা, সবাই পরিক্রমা করছে। কত বড় মন্দির, কি ভালো লাগছে বলো। আসলে তোমার আমার শরীর খারাপ হয় বা যাই হয়, অনেকজনকে তো শেয়ার করতাম, নিজের কাছে বন্ধুবান্ধব, ভাই বোন শেয়ার করে না, পরে দেখি ওই কথাগুলো নিয়ে আবার কষ্ট দেয়, আঘাত করে। আর বলবো না, এখন মনে করি কি ঠাকুরকে বলবো, ঠাকুরই সব কিছু দেখবে। তো যাই হোক, মন্দির থেকে বাড়ি আসলাম। আর যেহেতু একাদশী, রাত্রে কিছু খাওয়া হবে না, মনাকে দুধ দিয়ে দিলাম। তো চলো দেখা হবে আরেকটা ভিডিও।